ভাই কাশ্মীরি ভাই।
কাশ্মীরি না?
হ্যাঁ, দুটো কালার দেখেন একই রকম ভাই, চোখ মার্বেল চোখ ভাই।
দুইটা কালার একই কালার। এই যে কাশ্মীরি মার্বেল চোখ কাশ্মীরি।
এটা ছেলে, হ্যাঁ এটা মেয়ে,
ছেলে না মেয়ে? ছেলে এবং মেয়ে
দুটো বারোশো টাকা দাম।
দুইটা বারোশো টাকা না হলো?
ভাই বড়গুলো আটশো টাকা জোড়া, ছোটগুলো মনে করেন আপনার পাঁচশো একটা আছে, আপনার গিনি পয়সা আছে চারশো টাকা জোড়া।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে তেবাড়িয়ার হাটে। আজকে হচ্ছে সাতাশ চার দু হাজার পঁচিশ রোজ রবিবার। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো নাটোর তেবাড়িয়া হাট থেকে আজকে আমি আপনাদেরকে খরগোশের আজকের বাজার দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এই খরগোশগুলো কত করে বিক্রি করছেন আজকে?
আমি প্রথম আনছি ভাই।
আপনি প্রথম নিয়ে আসছেন, কত করে দিচ্ছেন ভাই?
এগুলো চা দাম
চাওয়া দাম কত ভাই?
চোদ্দশো টাকা জোড়া।
চোদ্দশো টাকা জোড়া। বেচা বিক্রি
বেচা বিক্রি কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে। চাওয়া দাম চোদ্দশো, বেচা বিক্রি কিছু কমানো যাবে। এই যে এখানেও সুন্দর সুন্দর খরগোশ উঠে পাওয়া যায়। এই যে এখানে আমরা একটি খরগোশ দেখছি, খুব সুন্দর একটি খরগোশ। তো আমরা এখন যাচ্ছি, এই যে সুন্দর খরগোশ দেখছি খাঁচার মধ্যে রাখা আছে। কেমন দাম চাচ্ছ ভাই?
আটশো টাকা জোড়া বড়গুলা, ছোটগুলা পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা, বড়গুলো আটশো টাকা, ছোটগুলা পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বড় ছোট সবই আছে এখানে, এই যে ছোটও আছে বড় আছে।
বড়গুলা বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে জোড়া বিক্রি করছেন ভাই?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আটশো টাকা। কি দাম হচ্ছে ভাই এগুলো?
ভাই বড়গুলো আটশো টাকা জোড়া, ছোটগুলো মনে করেন আপনার পাঁচশো একটা আছে, আপনার গিনি পয়সা আছে চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া গিনিপিগ। ঠিক আছে। আমরা এখানেও দেখছি খরগোশ আপনার। আচ্ছা, কত করে জোড়া চাচা? হুম, পাঁচশো টাকা ছয়শো টাকা জোড়া খরগোশ।
পাঁচশো টাকা, ছয়শো টাকা।
এটাও আপনার না? এটা লোক নাই। আজকে হাটে অনেক খরগোশ উঠছে। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা সাগর ভাই, আজকে হাটে মোটামুটি ভালোই খরগোশ আনছেন নাকি?
ও ভাই, দাদা সত্তর আশি পিস আরামে আছে।
আছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে এই দুইটা দেখতে পাচ্ছি, এই দুইটা কি খরগোশ ভাই?
এ ভাই নিউজিল্যান্ডের খরগোশ, হ্যাঁ চোখ দেখেন সাদা।
নিউজিল্যান্ডের খরগোশ। চোখ সাদা আছে না? এই যে আমরা দেখছি চোখ সাদা।
হ্যাঁ
আচ্ছা, মাঝারি না?
আর এটা মাঝারি ভাই, এটা আরো বড় হবে। হ্যাঁ এটা চার মাস বয়স চল্লিশ টাকা বল।
আরো বড় হবে। চার মাস বয়স চলেছে। তো দেওয়ার দাম কেমন চাচ্ছেন আজকে?
দশ দাম ভাই, এটা সাড়ে বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ
দর্শক নিলে সামথিং কিছু কমানো যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সাগর ভাই, এই দুইটা কি ভাই?
এটা ভাই কাশ্মীরি ভাই।
কাশ্মীরি না?
হ্যাঁ, দুটো কালার দেখেন একই রকম ভাই, চোখ মার্বেল চোখ ভাই।
দুইটা কালার একই কালার। এই যে কাশ্মীরি মার্বেল চোখ কাশ্মীরি, খুব সুন্দর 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 আছে খরগোশ দেখছি আমরা।
এই কাগজের মধ্যে কালার হয় দেখেন, এটা হলে এটা হলে বাদামি কালার বুঝছেন, আর ওটার মধ্যে দেখেন মেলা রকম তফাৎ আছে।
ও আচ্ছা আচ্ছা, অনেক পার্থক্য আছে। এই যে এগুলো, এগুলো আর ওগুলো তো অনেক পার্থক্য। আচ্ছা যাই হোক, এই দুইটা কাশ্মীরি দুইটা কেমন দাম ভাই?
এই দুটো ভাই চারশো দুশো টাকা দরদাম করার সুযোগ আছে।
চাওয়া হচ্ছে চোদ্দশো টাকা, দরদাম করার মতো সুযোগ আছে। এই তো দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ
এই দুইটা একই জোড়া না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে এই দুটো আমরা একই জোড়া দেখছি, একটা ছেলে একটা মেয়ে।
এটা ছেলে এটা মেয়ে।
তো কোনটা কত টাকা দাম চাচ্ছেন?
এই দুটো ভাই নিলে এগারোশো টাকা।
দুইটা নিলে এগারোশো টাকা।
হ্যাঁ
এই দুইটা নিলে হচ্ছে এগারোশো টাকা দাম পড়বে। এই দুইটা একই জোড়া না?
হ্যাঁ,
এই দুটা হচ্ছে একই জোড়া। কোনটা কয় টাকা দাম চাচ্ছেন ভাই?
এই দুটো ভাই এগারোশো টাকা।
জোড়া এগারোশো টাকা।
ছেলে করলে বড়।
একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনটা কত টাকা দাম ভাই?
এটা মেয়ে এটা ছেলে।
আচ্ছা, এটা কত টাকা দাম? এই দুইটা কত টাকা জোড়া?
এই দুটো ভাই চোদ্দশো ভাই।
চোদ্দশো টাকা জোড়া।
ওই শিয়ালি কালার ভাই, কালার পাওয়া যায় না ভাই।
চোদ্দশো টাকা জোড়া।
এবার কিনে বিক্রি কালারিং করে তো।
আচ্ছা, এগুলো কি ভাই? এই দুটা
এ দুটো জোড়া ভাই, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে। এই দুটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এ দুটো ভাই বারোশো টাকা রাখা যাবে।
বারোশো টাকা রাখতে পারবেন? আচ্ছা, এটা বারোশো টাকা রাখা যাবে। আচ্ছা, গেনি পিগ আছে না?
হ্যাঁ, গিনি পিগ আছে।
আচ্ছা, এগুলা হচ্ছে গেনি পিগ।
হ্যাঁ
গেনি পিগ, এই গেনি পিগ এগুলো তো বড় নাকি?
হ্যাঁ, এগুলো রানিং ভাই।
রানিং, এগুলো রানিং। জোড়া কত করে আজকের বাজার?
এগুলো ভাই খুচরা ভাই বিক্রি করতেছি ছয়শো সাতশো টাকা করে, পাইকারি নিলে কম হবে।
খুচরা ছয়শো থেকে সাতশো, পাইকারি বেশি আকারে নিলে কম আছে।
হ্যাঁ, আর ওখানে খরগোশের বাচ্চা আছে, তারা পাইকারি নিলে সমস্যা নেই।
এপারে আছে বাচ্চা, পাইকারি নিলে দিবেন। আচ্ছা, তো পাইকারি একটা দাম বলে দেন কত হলে?
পাইকারি ভাই সাড়ে তিনশো বেচতেছি, বেশি নিলে বিশ টাকা হবে।
সাড়ে তিনশো টাকা জোড়া। ঠিক আছে, বেশি নিলে আরো কম রাখা যাবে, তিনশো বিশ টাকা রাখা যাবে।
হ্যাঁ, তিনশো বিশ টাকা হবে।
ঠিক আছে সাগর ভাই, নাম্বারটা বলেন।
নাম্বার ভাই zero one seven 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 zero zero eight two four four two.
হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক, এই যে আরো খরগোশ আছে তেবাড়িয়ার হাটে। সদুল কাকা সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, আপনি তো ধপের হাটে থাকেন তাই না?
হ্যাঁ,
ধাপের হাট হচ্ছে বগুড়াতে। আপনার কি বার করে চলেছে কাকা?
বিশেষবারে বিশেষবার
বুধবার, প্রতি বৃহস্পতিবার। হাট শুরু কয়টা থেকে হয়?
সকাল সাতটার থেকে মূলত দুটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এই যে সদুল কাকা, ওনার কাছেও আপনারা খুব ভালো ভালো কোয়ালিটির উন্নত জাতের দেশি জাতের খরগোশ গ্যানিপিক আপনারা পেয়ে যাবেন। আমি নাম্বারও দিয়ে দিব।
অ্যাঙ্গোরা আছে, অ্যাঙ্গোরা আছে, বেলজিয়াম আছে, হলিং লক আছে, মিনি আছে।
আচ্ছা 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 বাচ্চাগুলো দিয়ে শুরু করি।
যে কোনো
এই বাচ্চাগুলো কত টাকা?
এটা বাচ্চা বাপ মা সহ
হুম হুম বাপ মা সহ ফ্যামিলি প্যাক।
ফ্যামিলি পাঁচটা করে আছে বাচ্চা ফ্যামিলি সহ।
হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি সহ কত করে চাচা?
এটা পড়বে হলো দুই হাজার টাকা জোড়া, বাচ্চা পাঁচটা বাচ্চা ঘুরানি বাপ মা সহ।
দুই হাজার টাকা জোড়া। দুই হাজার টাকা। হ্যাঁ। আচ্ছা, এই যে একটি সুন্দর একটি খরগোশ দেখতে পাচ্ছি, এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে, হ্যাঁ এটা মেয়ে,
ছেলে এবং মেয়ে
দুটো বারোশো টাকা দাম।
দুইটা বারোশো টাকা না? আচ্ছা, দুইটা বারোশো টাকা। এই যে এখানে আরো সুন্দর সুন্দর এগুলা বাচ্চা না আনছেন না?
আরো সুন্দর
এগুলা বাচ্চা, এগুলো তো সব বাচ্চা।
বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আচ্ছা, এগুলো বারোশো টাকা জোড়া। চাচা আপনার নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমার নাম্বার জিরো ওয়ান সেভেন চুরানব্বই পঁয়ষট্টি পঞ্চাশ একাশি,
হুম, নাম্বারটা আরেকবার বলেন।
জিরো ওয়ান সেভেন চুরানব্বই পঁয়ষট্টি পঞ্চাশ একাশি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম তেবাড়িয়ার হাটে। এই ছিল হচ্ছে আজকের নাটোর তেবাড়িয়া হাটের খরগোশের আপডেট। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।